আমার মেয়ের বার্থডের ব্লগ ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কিছু মনে করো না। কেননা তোমরা জানোই যে আমি এতটা ব্যস্তর মধ্যে থাকি, তার মধ্যে দিয়েও কিন্তু ফেসবুকে কাজগুলো করতে হয়, যেহেতু বাইরে কাজ করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে চলে গেছিলাম একটু পুজো দিতে মেয়ের শুভকামনার জন্য। তো তোমরাও তার সঙ্গে সঙ্গে একটু আশীর্বাদ করো। মায়ের কাছে আশীর্বাদ নিয়েই যদি দিনটা শুরু হয় তাহলে হয়তো আমার মেয়ে সারা বছরটা ভালো যাবে। তো সেই বিশ্বাস নিয়েই কিন্তু মায়ের কাছে চলে যাওয়া প্রত্যেকবারের ন্যায় এবারও। তো তারপরে পুজো দিতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এইসব বারগুলোতে কিন্তু মানুষজন আসে কম, ওই জন্য 1-1.5 ঘন্টা পর কিন্তু আমরা পুজোর লাইন পেয়েছিলাম। তারপরে পুজো দিয়ে মাথায় চাপ ছিল কিছু বাজার করার, বাজার টাজার করে বাড়িতে আসতে হবে, আবার অত রান্না বান্না রয়েছে। তো চলো বাড়িতে চলে আসলাম, এসে দেখছি মোটামুটি আমাদের মাসি আছে, সে হচ্ছে টুকটাক রেডি করে দিয়েছে। তো তার জন্য আমি রান্না করতে তো দেরি হয়নি, কারণ 5 রকম ভাজা, 3 রকমের মাছ, বেশিরভাগ বাজারটাই করেছিল আমার শ্বশুরমশাই। তো আর শাশুড়ি মাও তাই এক জায়গায় কাজ করেন, তো কাজ থেকে ফিরলেন 12টার পর, তারপরে তিনিও কিন্তু অনেক রান্নাবান্না করেছেন। আর দুজনে মিলে দুটো উনুন ধরিয়ে কিন্তু আমাদের রান্নাবান্না হয়েছে। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরে কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি জন্মদিনের আয়োজন করেছি। তো এখানে কি কি আইটেম আছে তোমাদের বলি। মাছের মাথা, মাথা দিয়ে মুগ ডাল, তারপরে রয়েছে চিংড়ি মাছ, তারপরে রয়েছে রুই মাছ, ইলিশ মাছ, চাটনি, দই মিষ্টি, পায়েস তো রয়েছে। তো এখানে মাছের আইটেম করেছি এই কারণে, কারণ আমার মেয়ে কিন্তু মাংসের থেকে মাছটাই বেশি ভালোবাসে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো মধ্যবিত্ত পরিবারে যেরকম আয়োজন হয় সেরকমই আয়োজন করা হয়েছে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু মোটামুটি আয়োজন করেছি। তরকারির জায়গায় যাইনি, কেননা তরকারি কেউই ভালোবাসে না খেতে। আর এখানে কয়েকটা ছবি শেয়ার করলাম তোমাদের সঙ্গে, যেগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে আমার টাইম লাইনে। তো তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই মন্তব্যে জানাবে। আর এখানে দেখো আমার মেয়ের গত বছরও হোলির মধ্যে পড়েছিল জন্মদিন, সেভাবে করতে পারিনি, আর এবছরও করতে পারিনি। মেয়ের ছোটো ছোটো বায়না, সেগুলোই জাস্ট মেটানোর চেষ্টা করেছি। তো সন্ধ্যাবেলার দিকে ছোট্ট একটা কেক আনা হয়েছিল, সেরকম করে কাউকেই বলিনি, বাড়ির সবাই মিলে কেক কাটিং হয়েছে, এতেই খুশি মেয়ে আমার। তারপরে বায়না ধরেছিল একটু বাইরে যাবে, তো বাইরে একটু ঘোরাতে নিয়ে যেতেই হবে। তাই মেয়েকে অনেকটা রাত্রি প্রায় 10টার পর কিন্তু মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম। কোথায় বেরিয়েছিলাম? ওর নেশা হচ্ছে মোহন মলে যাবে। মোহন মল মানে বহরমপুরে আমাদের এখানে যে মোহন মল রয়েছে সেখানেই। তো সেখানে গিয়ে একটু গেম খেলবে। তো সেই বায়নাটা যদি না মেটাই, ছোট্ট একটা বায়না যদি না মেটাতে পারি তাহলে আর কি করে মা বাবা হলাম। তো আমার হাজব্যান্ড তো সময় দিতে পারে না, যে কাজ করে সেই জন্য। তো এইখানে আবার গেম খেলার পর চলে এলাম একটু স্কোয়ারে, স্কোয়ারে একটু বসবো বলে। তো স্কোয়ারে বসবো আর কিছু খাবো না তাই কি হয়, তাই ঝালমুড়ি আর একটা জল নিয়ে নিলাম। তাই দুজনে মিলে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। আর আমার মেয়ে নারকেল খেতে ভীষণ পছন্দ করে, এই ঝালমুড়ি নারকেলটা। তো তোমাদের এই ভিডিওটি আশা করি ভালো লেগেছে। তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। আর তোমরা আমার পাশে থেকো এইভাবে নেক্সট ব্লগ ভিডিওর জন্য ওয়েট করো। টাটা, ভালো থেকো।